বাংলাদেশি পাসপোর্ট ইস্যু এবং নবায়নের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন আর থাকছে না। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এমন তথ্য জানা গেছে। এই সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম। এর ফলে অনেক ব্রিটিশ বাংলাদেশিরও ভোগান্তি থেকে রক্ষা পাবে। দিনের পর দিন, মাসের পর মাস আর অপেক্ষা করতে হবে না পাসপোর্টের জন্য, সহজেই তারা বাংলাদেশি পাসপোর্ট পেয়ে যাবে। বিভিন্ন সূত্র বলছে, বাংলাদেশে প্রায় এখন ষোলো হাজার পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনের কারণে ঝুলে আছে। পুলিশ ভেরিফিকেশনের সময় নানা ধরনের হয়রানি পোহাতে হয়, ভোগান্তিতে পড়তে হয় এবং ঘুষ ছাড়া অনেক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট পাওয়া যায় না বলেও অভিযোগ রয়েছে। এ নিয়ে অনেক অভিযোগ, অনেকে প্রতিকারের আশায় দিনের পর দিন ঘুরছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। এই অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ সম্প্রতি এক সভায় এই বিষয় নিয়ে বিশদভাবে আলোচনা করেছে এবং সেখানে অনেকে মতামত দিয়েছেন পুলিশ ভেরিফিকেশন ছাড়া কিভাবে পাসপোর্ট ইস্যু এবং নবায়ন করা যায় সে বিষয়ে যাতে সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সভায় উঠে আসে জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র, এই দুটিকে ভিত্তি করে এই পাসপোর্ট ইস্যু করা যেতে পারে। এই দুটি যদি সঠিক থাকে তাহলে যেন পাসপোর্ট ইস্যু করা হয় কিংবা নবায়ন করা হয়, এক্ষেত্রে যেন আর পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন না হয়। এই সিদ্ধান্ত মোতাবেক তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশনা দেয়। তারই পরিপ্রেক্ষিতে আজ মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগে এক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে সভাপতিত্ব করেন জ্যেষ্ঠ সচিব ডক্টর নাসিমুল গনি। সেখানে সিদ্ধান্ত হয় পুলিশ ভেরিফিকেশন বাদ দেওয়ার এবং নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেছেন, আরও একটি সভা হতে পারে, যে সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়ে পাসপোর্ট ইস্যু এবং নবায়নের ক্ষেত্রে। ফলে হাজার হাজার বাংলাদেশি যারা দীর্ঘদিন ধরে পাসপোর্টের জন্য অপেক্ষা করছেন তাদের ভোগান্তি কমবে, তারা সহজে পাসপোর্ট পাবে। অনেকে অসুস্থতাজনিত কারণে বিদেশ যেতে চান কিংবা কোনো জরুরি কাজে বিদেশ যেতে চান, কিন্তু মাসের পর মাস পাসপোর্টের জন্য অপেক্ষায় থেকে যেতে পারছেন না। তাদের ভোগান্তির লাঘব হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এর পাশাপাশি জনপ্রশাসন সংস্কার যে কমিটি রয়েছে তার প্রধান আব্দুল মুহিত চৌধুরী তিনি বলেছেন, উন্নত বিশ্বে সাধারণত কোনো ধরনের ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট দেওয়া হয়, সেখানে বার্থ সার্টিফিকেট কিংবা অন্যান্য কাগজপত্রকে ভিত্তি করে দেওয়া হয়। বিশেষ করে ইংল্যান্ডে পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করে পোস্ট অফিসে আবার পাসপোর্ট চলে আসে। এই অবস্থায় বাংলাদেশে পুলিশ ভেরিফিকেশন যে বিষয়টি নিয়ে অনেক ধরনের অভিযোগ রয়েছে, ভোগান্তি, হয়রানি, ঘুষ বাণিজ্য, সেটি বাদ দেওয়ার সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। এর ফলে ব্রিটিশ বাংলাদেশি সহ হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশি যারা পাসপোর্টের জন্য অপেক্ষা করছেন, পাসপোর্ট বানাতে চান, নবায়ন করতে চান, তাদের ভোগান্তির লাঘব হবে বলেই মনে করছেন সকলে। Sarwar Hossain, Top News, London.